আমরা খাচ্ছি আম দিয়ে দুধ দিয়ে। আর দেখো আমি এটা ভুলে গেছি যে এরকম একটা খাবার খাওয়া যায়, এটা কিন্তু খুব ফেভারিট একটা খাবার, খাই না এরকম না, কিন্তু ভুলে গেছি যে খাওয়া যায়। আর আসলে সবাই একসাথে হইলে এইগুলা হয়, কি খাবার খাওয়া যায় একটা প্ল্যান হয়, এক একজনের মাথায় এক রকমের ই থাকে। আর এটার আজকের এই খাবারের মূল ইয়া হচ্ছে মেজু ভাবি। এই যে মেজু ভাবি খাচ্ছে, স্বর্ণা খাচ্ছে, মিয়াদ খাচ্ছে, আর আমরা যে সবাই মিলে খাচ্ছি। নাস্তা করা শেষ, আর আমরা এখন এই যে চা বানালাম। আর আমার জন্য সবাই শাস্তি, সবাই দুধ চা খেত, সবাই বলতো আমি আর মেজু ভাবি খাই, কিন্তু আমার জন্য যে কষ্ট করতেছেন ভাবি না,
না না না, এটাই ভালো লাগে।
ভাবিও পছন্দ করে রং চাটা, আমারও যেরকম পছন্দ, ভাবিরও বলে যে আমার ওই রং চাই ভালো লাগে। আর এই যে আমরা,
শরীরের জন্য রং চাটাই ভালো লাগে, দুধ চাটা ভালো।
হ্যাঁ ভাবি তাড়াতাড়ি এসে পড়েন। আর ভাবি কি করতেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি বলো তো। আমরা একসাথে হইলে আমরা কিন্তু এমনি অ্যাভেলেবেল খাই না, কিন্তু আমাদের একসাথে হইলে পান আর চা খাওয়া লাগবে, এটার কোনো মিস নাই। চা তো সবসময় খাই, কিন্তু পান ছাড়া আমাদের কোনো আড্ডাই চলে না। আমরা এখন এই যে চা নিলাম। আর ছোট ভাবি শরীর তোমাদের সাথে শেয়ার করলাম যে অনেক অসুস্থ, উনি আসলে চাও খেতে পারবে না, এরকম অসুস্থ আর কি। আর আমরা এই যে এখানে বসে বসে হচ্ছে, দেখো কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর একটা ফিল আসে এই জায়গাটার মধ্যে আসলে, মনে হয় যে কোথায় যেন চলে গেছি, কোথায় যেন হারিয়ে যাচ্ছি, এরকম আর কি। পাহাড়ি পাহাড়ি একটা ভাব চলে আসে। আর এই যে এখানে বসে আমরা এখন চা খাবো আর পান খাবো, আর সেই রকম একটা আড্ডা চলবে। আমাদের রান্না বান্নার আয়োজন চলছে। আর এদিকে দেখো মেজুরি রান্না করতেছে মুরগির রোস্ট। এই যে উড়ে না
ফুটে উঠে তো লবণ দেওয়া হচ্ছে না। ওটা ভাই জানা একটু ফাঁকে গিয়ে দাঁড়ায়, ও রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিব নি।
কে
ওই যে ঝাড়ু একটু আজকাল মুছে দেবো না, কাপড় দিয়ে দিলে যে ও ঝাড়ু দেবো।
ও ঝাড়ু দিব? ও তাহলে আমার মেয়ে করবো কেন?
আমরা তো সেটা বসেছি,
আমি ভাবছি উদা কাপড় দিয়ে যাবো বুয়া।
না না না, ঘর ঝাড়ু দিয়ে যায়।
এখানে বাদাম বাটলো, এই যে কি বাদাম এটা, কাজু বাদাম
কাজু বাদাম, হ্যাঁ।
রোস্টের জন্য। আর গরুর মাংস কাটা হয়েছে ভাবি, দেন আমার কাছে আমি কাটতে দিই।
না, গরু মাংস তো কারণ
আর এই যেগুলো সব রেডি।
না, আমি কাটি এই করো। বুঝতে পারলাম যে মানে তুমি এরা তুমি তুমি ব্যবহার করে বেশি, তাই
হ্যাঁ কে? এখানে চিংড়ি মাছ ভুনা হচ্ছে, এই যে গলদা চিংড়ি। মিয়াদ, আচ্ছা এই মোবাইলে আছে না, যে কোনো অ্যান্ড্রয়েড সেটের মধ্যে এখানে পাস করে রাখার একটা সিস্টেম থাকে, কিন্তু আইফোনের মধ্যে মনে হয় নাই না।
এটা হচ্ছে যেখানে দেবেন।
আজকে রান্না বান্না করলাম তিন যা মিলে। আমি হচ্ছে কি চিংড়ি মাছ ভুনা করলাম, মেজু ভাবি রোস্ট বানালো, আর ছোট ভাবি গরুর মাংস আর কি পোলাও রান্না করলো। কত ভালো হলো জিনিসটা না, তিনজনে মিলে কাজ করলাম, কারণ একটা পাকঘরের মধ্যে আর কি এক একজনের রান্না এক এক রকম, এটাই হচ্ছে মেন কথা। আর এই বারান্দাটা এত বেশি ভালো লাগে, এই বারান্দা দুইটাই বারান্দা, ওইটা গত ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো অনেক সুন্দর, আর দক্ষিণা বাতাস, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা এলাকা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক অনেক ভালো লাগে। গতকালকে আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, যাই নাই, কারণ কেন জানি ভালো লাগে নাই। হঠাৎ করে আমার এই, আমি তো অপারেশনের রোগী, তোমরা কতটুকু জানো জানি না, আমার বাচ্চাগুলা সিজার করে হয়েছে। তো হঠাৎ করে আমি এই যে এখানে শুইছি উপরে, আমি নিজেরা উঠাইতে গিয়ে আমি অনেক জোরে একটা ব্যথা পাইছি। আমি এত জোরে ব্যথা পাইছি আমার একদম পুরা মানে মুখটা জ্বলে গেছে, সরি এই জায়গাটা এত জ্বালা পোড়া করছে অনেক বেশি। আর এই যে তোমাদের সাথে একটু শেয়ার করি এই ফ্ল্যাটটা অনেক সুন্দর। ওইটা একটা বেডরুম যেটা শেয়ার করলাম এখন, আর এইটা একটা বেডরুম। এই যে এখান দিয়ে আম্মু দেখাও, বারান্দাটা দেখাও, এই যে বারান্দাটা অনেক সুন্দর। এই যে একই ওই পাশেটাও শেয়ার করলাম একটু আগে। আর এই বেডরুমের সাথে আরেকটা বারান্দা, এক সাইডে, এই দক্ষিণ সাইড এটা। আর আকাশটা দেখো মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে। আর তোমাদের সাথে ছাদে গিয়ে শেয়ার করবো, আবার এখানে থাকো। আর এই রুমটা ফাঁকা রাখছে, কারণ এটা দিয়ে এত সুন্দর বেশি বাতাস আসে, তার জন্য এই যে এখানে সবাই শুয়ে শুয়ে সবাই আড্ডা দেয়, এখানে নাকি সারাক্ষণ বসে থাকে শুয়ে থাকে। আর দক্ষিণে বাতাস একদম ঠান্ডা, অনেক ভালো লাগে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। আর আরেকটা দেখাই বেডরুম, এটা হচ্ছে গেস্ট রুম। এখানে গেস্ট ঘুমায়, দেখো এই আমরা ঘুমাই, আমরা চারজন এখানে ঘুমাই, ছোয়া, স্বর্ণা, মেজু ভাবি আর আমি। আর এত ঠান্ডা, মানে একদম চারিপাশ থেকে হচ্ছে ঠান্ডা বাতাস আসে। আর এখানে হচ্ছে আমাদের দেখো কি অবস্থা, বাবির গুছগাছ একটা সংসারের মধ্যে আমাদের ব্যাগ ট্যাগ বোরখা টোরখা যা কিছু আছে সবকিছু রাখলাম। আর আরেকটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে, এটা হচ্ছে Dining room. আর ওই পাশের খাটটার কথা যে বললাম, ওই পাশের খাটটা খোলা রাখছে, একটা খাট মানে ই করে রাখছে ফ্লোরিং এর জন্য। ফ্লোরিং এর মধ্যে কিন্তু শোয়ার মজাই আলাদা। আর এটা হচ্ছে ডাইনিং রুম। আর বাবির আর ফার্নিচার জায়গা হয় না, তার জন্য এটা এখানে রাখছে। আসলে সুকেসটা এখানে রাখলে ভালো লাগতো, বাট জায়গা নাই, এই জন্য সুকেস রাখছে ওইখানে, সুপিস যেটা, আর আলমারি রাখছে এইখানে। আর এই যে এটা হচ্ছে জুতার র্যাক। জুতার র্যাকটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। দেখো বানানো সব ফার্নিচার, মানে একদম বানানো। আর এটা কি ডিজাইন দিছে দেখেন টেবিলে দেখি। ও আচ্ছা, এটা দেখার দরকার নেই, এটা কেমন লাগাইছে গিট্টু মিট্টু দেয়া। আর এটা হচ্ছে ইয়া ডাইনিং রুম। আর এই যে এটা হচ্ছে ড্রয়িং রুম। এটা একটা দেখো মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। আর এই ড্রয়িং রুমের থেকে আমরা এখানে আড্ডা দিই না, এখানে বসি না, এখান দিয়েও বাতাস আসে, বাট আমরা এখানে বসি না। আর চারিপাশ থেকে হচ্ছে বাতাস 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 বাতাস। এই পাশেরটা একটু শেয়ার করামু। আমার ফুল ভিডিও দেখো, ফুল দেখা। আর কিচেনটা একটু পরে শেয়ার করব। গোসল করে আসলাম, আর এখন একটা নতুন ড্রেস পরছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি অনেকগুলো ড্রেস নিয়ে আসছি, আর ড্রেস নিয়ে যাই যেখানে যাই, আমার যায় মেজু যাও এক বস্তা নিয়ে আসছে। তো এই যে এখানে শেয়ার করছি রান্না বান্না, আমি একটু কাছ থেকে দেখাও। এটা হচ্ছে গরুর মাংস, এটা চিংড়ি বোনা। আর পরিচয় করে দিচ্ছি কে কে কোনটা রান্না করছে। এটা হচ্ছে ছোট ভাবি রান্না করছে, আর এই যে চিংড়ি বোনাটা আমি রান্না করছি, আর এই যে রোস্ট, আর রোস্টটা হচ্ছে মেজু ভাবির হাতের রান্না। মানে কেউ কাউকে ই করতে, এটা পোলাও, পোলাও দেখাও, এটা হচ্ছে পোলাও। মানে কেউ কাউকে ই করতে পারবো না যে আপনি রান্না করেন না, এই আমার হাতে রান্না খাচ্ছেন, হ্যাঁ এরকম কেউ বলতে পারবো না। আর এই যে এদিকে দেখো খাবারটা বাড়ি, ও অল্প করে দিই না বাচ্চাদের, সিফাত নাই না, সিফাত এসে একা একা খাবে। নাও নাও রোস্ট নাও, কে কি খাবা, রান খাবা নাকি কি খাবা?
ওরা রানি খাই করে রানি
আচ্ছা বলো, আমাকে বলো, আমি দিচ্ছি।
রানি
হাত দিয়ে হচ্ছে রোস্টটা দেই, তারপরে রান খাবা।
ঝোল পরে ঝোল
একই তো, এটা একই।
তোমার কাছে কি মনে হচ্ছে এটা বড়?
না, কালারটা সুন্দর লাগছে।
ও তাই,
এইখান থেকে মানে দেখতে কালারটা সুন্দর লাগছে।
কালার সুন্দর হয়েছে সব।
নাও।
খাওয়া শুরু করো।
রাস্তায় মাছটা 50 টাকা
সালাদ দিচ্ছি, লেবু দিচ্ছি।
এই বাবারা ঝোল নেই।
মিয়াদ লেবু খাও, লেবু সালাদ খাও, লেবু
হ্যাঁ।
হ্যাঁ,
খাও, সোনা খাও।
বাজান ঝোল ঝোল নেই।
শুনছিলা?
হ্যাঁ।
শুনছিলা?
তোমার মাখনা ওরা এখন
চলো একটা নিয়ে আসি আমি।
কি নিয়ে এসো?
এখানে বল। হ্যাঁ, শসা খাই না আমি।
শসা খাও না,
না।
খাওয়া খাওয়া নিব না।
ছোলাও খাই না।
এ মা তোমাকে দিচ্ছি ঝোলের জন্য।
আর আমাদের জায়েদের জন্য নিয়ে নি।
মেয়েদেরটা তো দিয়ে না,
না,
এই যে এই ভিডিওটা সুন্দর হয়েছে, বুঝছো?
ঝোল অল্প একটু ঝোল নাহলে স্বাদ বুঝবা না, খেয়ে পারবে না। ধরো
এই ভিডিওটা সুন্দর হয়েছে।
চিনি আছে না? চিনি দাও না একটু।
দূরের থেকে করলা সব দেখাইলা, কিন্তু আমি ওই যে হাত দিয়ে একটু করে ফালাই দিয়ে দিই শেষ।
খেয়ে দেখো। মরিচ দিয়ে একটা করে।
এ ভাবি বসে পড়েন আপনি, নেন বসেন, আমার খিদা লেগে গেছে।
হ্যাঁ বসবো। দেখো এখন ফ্যান দিল না, এখন ফ্যান চলবে না, শেষ না ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও শেষ।
এখন ফ্যান আমরা বুঝ খাই, ওরা খাক না, সমস্যা নেই।
মিয়া দাদা মাসুক।
অফ করলাম।
না মেয়েদের পারবে না, দেরি করতে পারবো না।
হ্যাঁ কর।
আর দুইটা আছে, সিবাতের একটা দিয়ে রাখা, বাপের একটা, আমি তুলি রেখে একটা। ঝোল নাও, ঝোল দেখো কেমন হয়েছে। হ্যাঁ ঝোলই কিন্তু মজা পাবা রোস্টের। আমি ওইটা দিলে তোমাকে এটা দিতাম ঠিক আছে।
ভাবি রোস্টটা অনেক মজা হয়েছে তো।
ঝোল দাও, ঝোল ঝোল খাচ্ছি আর ঝোল নেবা কে ঝোল না খেলে রোস্ট মজা পাবা না, মজা এই ঝোলের মধ্যে।
বাচ্চা খাওয়ার একটা ভিডিও। দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিকেল হলো, বিকেলে ভাবলাম যে তোমাদের সাথে একটু ছাদটাও শেয়ার করি। ছাদটা কিন্তু অনেক সুন্দর। আর আসার পর থেকে কেন জানি ছাদের উপরে একটু বেশি আকর্ষণীয় ছিলাম যে ছাদের মধ্যে না জানি কি আছে। আর শুনছি যখন কবুতর আছে, আর বিশ্বাস করো কবুতরের কথা নাম শুনলে সৌদি আরবের কথা ভীষণ মনে পড়ে যায়। ভাবছিলাম যে এখানে নিশ্চয়ই ওই যে এখানে কিন্তু দর্শকরা অলরেডি আমাদের বাড়ি সবাই আছে এখানে, পিচ্ছিরা, তো তাদের সাথে একটু দেখা করতে আসলাম। বাচ্চারা এখানে একটু আড্ডা দিচ্ছিল। আর এখানে নাকি কবুতর থাকলে ছাদের উপরে আমার কেন জানি সৌদি আরব সৌদি আরব ফিল হয়। আর তোমাদের প্রায় সময় বলতাম যে সৌদি আরবের, বলতাম না সরি, আমি সবসময় দেখাইতাম সৌদি আরবের প্রত্যেকটা ছাদের মধ্যে কিন্তু কবুতর থাকে, সেটা হচ্ছে জঙ্গলি কবুতর যেটাকে বলে। সৌদি আরব মানুষের কিন্তু কবুতর পালে না। আর এই যে দেখো পাহাড়ি পাহাড়ি একটা ভাব আসছে, তাই না? আসলে কিন্তু অনেক সুন্দর।
ছাদে আসছিলাম, কিন্তু অনেক প্ল্যান নিয়ে আসছিলাম যে নিচে মুড়িমা খাচ্ছে, বললো যে এখানে উপরে সবাই এসে একসাথে খাবো, কিন্তু না, কেউ আসতেছে না অলসতার কারণে, কারণ বিল্ডিংটা আটতলা। তো চলো নিচে গিয়ে মুড়ি মাখা খাবো। অনেক আড্ডা দিলাম, যারা যারা প্রচুর আড্ডা, আড্ডার কোনো শেষ নাই। <laughs> আজকে হচ্ছে সেকেন্ড ডে জায়েদের বাড়িতে। আর অনেক বিকেলের দিকে হচ্ছে, বিকেলে ছাদের থেকে এসে মুড়ি মাখা খেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। মজাদার একটা ঝাল ঝাল করে মুড়ি মাখা চানাচুর দিয়ে। আর এখন যেটা করবো, এখন বাজে রাত্রে 10টার, বাচ্চারা অলরেডি ওই পাশে খেলাধুলা করছে, আর আমরা রান্না খাবার দাবারের সব কিছু আয়োজন করে ফেললাম। আর তোমাদের সাথেও শেয়ার করছি তারা আজকে ডিনারে কি কি আছে, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রাতের খাবারে আজকে আছে এই যে গরুর মাংস, এখানে দেখতেই পাচ্ছ লাল লাল ঝাল ঝাল করে রান্না করা। আর এই যে এখানে চিংড়ি মাছ ভুনা, এগুলো আসলে দুপুরে রান্না করছিলাম, ওগুলি আছে। এখানে পোলাও ভাত, সাদা ভাতও আছে, আমি পোলাও খাবো না এখন, এটাগুলো দিয়ে হচ্ছে ডিনার করবো। খাওয়া দাওয়া শেষ, আর এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। মানে ঘুমে চোখে কিছুই দেখতে পাচ্ছি না, মানে কেমন জানি লাগতেছে। আর কেমন লাগলো আমার বাসুরের বাড়িটা অবশ্যই তোমরা শেয়ার করো, আর কি কমেন্ট করবো। আসলে ঘুমের ঘরে কি বলছি না বলছি বুঝতে পারছি না। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।